আসলে ডোমকল আজাদ ক্লাবের নেতৃত্বে একটা আন্তর্জাতিক ফুটবল খেলা হয়েছিল, যেখানে হাজার হাজার দর্শক জায়গা পায়নি। নির্মীয়মান বাড়িতেও প্রচুর দর্শক জীবনের রিস্ক নিয়ে খেলা দেখেছিল। তখন ডোমকলবাসী একটা দাবি ছিল যে এখানে একটা স্টেডিয়াম হোক। তজুমুদ্দিন খানের নেতৃত্বে প্রশাসনের কাছে বিভিন্নবার বহু দরবার করে, বহু খাটাখাটনি করে তজুমুদ্দিন খানের একক প্রচেষ্টায় ডোমকলে এই বর্তমান নির্মীয়মান স্টেডিয়ামটি তৈরি হচ্ছে। এটা আমাদের খুবই আনন্দের খবর, খুশির খবর। তজুমুদ্দিন খান আসলে একজন সমাজ সংস্কারক মানুষ, জীবনে বহু সমাজ সংস্কারকমূলক কাজ করেছে। ডোমকল নির্মীয়মান স্টেডিয়ামটা তার মধ্যে একটি অন্যতম। খুবই আনন্দের বিষয় এটা যে আমরা হয়তো আগামীকাল আগামী সিজনে তজুমুদ্দিন খানের নেতৃত্বে আরেকটি ভালো আন্তর্জাতিক মানের ফুটবল দেখতে পাবো। উনি প্রতিশ্রুতি দেন এবং প্রতিশ্রুতি রক্ষা করেন, এটাই আমরা ডোমকলবাসী দেখে আসছি বিভিন্ন বিগত সময় ধরে। বলা যায় এই স্টেডিয়ামের কারণে হয়তো ডোমকল আগামী দিনে ফুটবল এবং ক্রিকেট প্রিয় এলাকা ছিল, সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলো মোবাইলের নেশাতে। আগামী দিনে স্টেডিয়ামের কারণে আবার যুবকরা খেলাধুলায় ফিরে আসবে, মনে হচ্ছে এটা আবার নতুন দিগন্ত খুলে দেবে ডোমকলের খেলাধুলার ক্ষেত্রে এই স্টেডিয়ামটা।